অনেকেই বলে আমি জেদি, অস্থির, নিজের কথা জোরে বলে ফেলি, তুচ্ছ কথায় রেগে যাই সহসাই। কেউ বোঝে না এই জেদ, এই যে রাগ, আমার অভিমানের মুখ গভীর করা, সবটুকু তো সবটুকু তো কেবল সেই আপন মানুষগুলোর জন্য, যাদের ভেতর নিজের জন্য একটু ঠাঁই খুঁজে ফিরি প্রতিদিন বেহায়ার মতন। আজীবন ভেবেছি শুধু ভালোবাসা দিলে তা ফিরেও আসে, অথচ অথচ প্রতিবার শূন্য হাতে ফিরে এসে বুঝেছি ভালোবাসা শুধু দেওয়ার জন্যই ছিল আমার কাছে, পাওয়ার সৌভাগ্য যেন আমার ভাগ্যে লেখা হয়নি। নিজেকে বড্ড নিজের কাছেই অসহায় লাগে, অভিশপ্ত মনে হয় যখন কেউ হঠাৎ একটু যত্ন নেয়, হালকা করে হাত রাখে আমার কাঁধে, ভেতরটা কেমন গলে যায়। মনে হয় তার বুকের ভেতর গুঁজে দিয়ে আমার সব কষ্ট, সব ভয়। শুধু বলতে ইচ্ছে করে, আমি কিছু চাইনি, শুধু একটু পাশে থাকা, একটু মন দিয়ে শোনা, আর আর একটি নিঃশর্ত ভালোবাসা। এটুকুই তো, এটুকুই।